হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। তেলের মধ্যে দেখো আলু, সিম, কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, বড়ি সব ভেজে একসঙ্গে ভেজে আমি কড়াইয়ের মধ্যে নুন হলুদ দিয়ে বেশ নাড়াচাড়া করছি। আর এই আজকে তোমাদের সাথে শেয়ার করব শিম আলু বড়ি দিয়ে সিম সিম চচ্চড়ি। তো এই শিম চচ্চড়িটা কীভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। তো তেলের মধ্যে এগুলো সব নাড়াচাড়া করে নিয়ে একটু হালকা ভাজা ভাজা করার পর আমি সর্ষে বেটে রেখেছি। চলো সর্ষেটাকে দেখিয়ে দিই। এই দেখো সর্ষে বাটা, এই সর্ষেটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটাটাকে। তো চলো কড়াইতে দিয়ে দিই। দেখো কড়াইয়ের মধ্যে আমি সর্ষে বাটাটাও ঢেলে দিয়েছি আর একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, একটু টকটক ভাব লাগবে। আর অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিয়েছি। তো চলো এটাকে যা জল দিয়ে দিয়েছি এই জলের মধ্যে আমার আলু সিম সব সেদ্ধ হবে। তো দেখো আমি পুরোটাই একই মিলিয়ে দিলাম, সব মশলাগুলোকে মিলিয়ে দিয়ে। আর এটাকে এই জলের মধ্যে সব সেদ্ধ হয়ে যাবে তোমাদের বললামই। আর আর কিছু আর দেবো না। এবার ফুটুক, ফুটলে দেখছি কীরকম কালারটা আসে, কেমন কি, সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করব। আর দেখো আজকে আজকের এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করবো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর প্লিজ চ্যানেলটাকে আমার যত পারো শেয়ার করো আর একটা কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, তাহলে আরও আমি নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আজকে আমার আলু বেগুন দিয়ে সিমের ঝাল একদম রেডি। ঠান্ডা পড়ে গেছে, এখন তো এইগুলোই ভালো লাগবে খেতে। তো দেখো কি সুন্দর কালারটা এসছে, আর শোকাবো না, এইবার আমি নামিয়ে ফেলবো। তো চলো আজকের জন্য টাটা। অনেক কথা হলো, অনেক গল্প হলো, একটা কমেন্ট করে জানিও প্লিজ আমাদের তোমাদের আমার এই শিম আলু বড়ি দিয়ে ঝালের রেসিপিটা কেমন লেগেছে। তো চলো আজকের জন্য টাটা, আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে অনেক কথা হবে, অনেক গল্প হবে। চলো টাটা।